আমি হলাম ছাত্র, সকলেই আমার মিত্র। আমি রাজপথে এসেছি মাত্র, আমি দেখিতে চাহিনি অস্ত্র। আমি চেয়েছিলাম অধিকার, কে বলে আমি রাজাকার? আমাতে কাজী নজরুল সমাহার। আমি চেতনায় ফ্রিডম ফাইটার। শোষণ পীড়ন দমন করে দিচ্ছে সিঁড়ি বাড়ি, অধিকার চেয়ে রাজপথে গেলে করছে বুকে গুলি। আমার মুখের কথা মনের ভাষা কার কাছে আর বলি? মত প্রকাশের অধিকারটুকু নিচ্ছে তারা কাড়ি। হ্যাঁ হ্যাঁ, পাচ্ছে আমার হাসি। কারফিউ জারি করে নাকি মানবে না মোর দাবি। আমি দেশ জাতীয় মানবতার স্মৃতি, আমি দেশ জাতীয় মানবতার স্মৃতি। আমি যুগ যুগ ধরে রক্ত দিয়ে ইতিহাসটাই লিখি। আমি লিখছি তোমায় পত্র, আমি চাইনি কোনো বস্ত্র। তুমি আমার প্রতি হিংস্র, আমি অন্যায় থাকি বজ্র। আমি গড়িয়াছিলাম সাম্য, তারা করিয়াছে তা অমান্য। আমি গড়িয়াছিলাম সাম্য, তারা করিয়াছে তা অমান্য। আমি আবার দেখছি স্বপ্ন, বিজয় আমার লগ্ন। আমি আবার করিব যুদ্ধ, কেন করিয়াছ মোরে বদ্ধ? আমি হতে চাই তবে মুক্ত, তাই বাহিনীতে হলাম যুক্ত।